আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Channel21 নিউজে। চাঁদপুরের মেঘনা নদীর মাঝের চরে জাহাজের সাত শ্রমিক হত্যার আসল রহস্য উদ্ঘাটন করে হত্যার বিচার ও নিহত শ্রমিকদের জীবনের আয় সমপরিমাণ ক্ষতিপূরণ পরিবারের কাছে প্রদান সহ নৌপথের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছে নৌযান শ্রমিকরা। শুক্রবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য শুরু হওয়া কর্মবিরতি কর্মসূচি শুরু হয়। মুন্সিগঞ্জ লঞ্চঘাটের কাছে ধলেশ্বরী নদীতে অবস্থান নিয়ে সকল পণ্যবাহী জাহাজ শ্রমিকরা এই কর্মবিরতি পালন করছে। এতে প্রধান হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ নৌযান ও শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ সবুজ শিকদার, বাংলাদেশ নৌযান ও শ্রমিক ইউনিয়ন মুন্সিগঞ্জ জেলা সভাপতি মোহাম্মদ তাইজুল ইসলাম বাদশার সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন জাহাজি ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নূরে আলম হাওলাদার, যুগ্ম সম্পাদক অলিউর রহমান ও চট্টগ্রাম জাহাজি শ্রমিক ইউনিয়নের সহসভাপতি মোহাম্মদ সেলিম সহ আরও অনেকে।
সুরমা, পদ্মা, কুশিয়ারায় এবং মেঘনা, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, ধলেশ্বরীতে চাঁদাবাজি হয়। আমরা প্রশাসনকে বললে তারা সেগুলিতে কান দেয় না। এই সমস্ত নৃশংস কাণ্ডের ঘটনায় আজকে আমাদের শ্রমিকরা অবিরাম কর্মবিরতি পালন করে যাচ্ছে। আমি শ্রমিক ভাইদেরকে বলতে চাই, আপনাদের এই মিডিয়ার মাধ্যমে সরকারের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, স্বরাষ্ট্র উপদেষ্টা, নৌ উপদেষ্টাকে বলতে চাই, আপনারা যে বৈষম্যের বিরুদ্ধে স্লোগান দিয়ে এখন আপনারা দপ্তরে আসীন আছেন, কিন্তু এই লক্ষ লক্ষ পণ্য পরিবহনকারী শ্রমিক আমরা জীবন বাজি রেখে স্বল্প খরচে আমরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পণ্য আমরা বাংলাদেশের বিভিন্ন নৌবন্দরে পৌঁছে দেই, কিন্তু আমাদের শ্রমিকদের ছিটেফোঁটা নিরাপত্তা নেই। আজকে প্রত্যেকটি শ্রমিকের হৃদয় আজকে ভেঙে যাচ্ছে। তাদের পরিবারের পক্ষ থেকে তাদের ফোন করে অবস্থান জানার জন্য চেষ্টা করছে, মা কাঁদছে, সন্তান কাঁদছে। এই অনিরাপদ নৌপথে আমরা শ্রমিকরা স্বল্প বেতনে চাকরি করি। যদি এর আসল কারণ উদ্ঘাটন করা হয় এবং আগামী দিনে আমাদের শ্রমিকদের নিরাপত্তা বিধান নিশ্চিত করা হয়, আমাদের বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশন, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়ন, নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়নের মুন্সিগঞ্জ জেলার নেতৃবৃন্দরা এই এলাকার মধ্যে সকল পণ্য পরিবহন বন্ধ রেখে এই অবিরাম কর্মবিরতি চালিয়ে যাবে। আমি সেই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শান্ত সুষ্ঠুভাবে আমাদের এই কর্মসূচি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে নয়, আমাদের এই কর্মসূচি কোনো দলের পক্ষে নয়। এই কর্মসূচি হচ্ছে আমার কর্মস্থল নিরাপত্তার, এই কর্মসূচি হচ্ছে আইএলও কনভেনশন অনুযায়ী একজন শ্রমিকদের অধিকার। সেই অধিকার বাস্তবায়নের লক্ষ্যে আপনারা সকল শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে থাকবেন। যতক্ষণ পর্যন্ত এর সুষ্ঠু ফয়সালা না আসবে রাষ্ট্রের পক্ষ থেকে, ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশের নৌপথে আমাদের পণ্য পরিবহনকারী জাহাজগুলি বন্ধ থাকবে। আমরা যাত্রীবাহী নৌযানগুলিকে এই কর্মসূচির আওতার বাইরে রেখেছি, কারণ আপনারা জানেন শুক্রবার আমাদের দেশের যারা প্যাসেঞ্জার, তাদের যাত্রীদের দুর্ভোগ হবে, সেই কথা ভেবে যদি আগামী কালকের ভিতরে এই খুনের আসল কারণ বাংলাদেশের মানুষের সামনে, শ্রমিক সমাজের সামনে উদ্ঘাটন করা না হয়, তাহলে আমরা পরশুদিন থেকে যাত্রীবাহী লঞ্চের শ্রমিকদেরকেও আমরা এই কর্মবিরতি কর্মসূচির আওতায় নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়ে আমি আজকের এই আলোচনা, আজকের এই বক্তব্য, এই শ্রমিক হত্যার বিরুদ্ধে এই প্রতিবাদ বক্তব্য আমি শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও। আপনাদের সকলকে ধন্যবাদ।